আমি গত কয়েকদিন ধরে অনেকগুলো কন্টেন্ট আপনাদেরকে বলেছি, আপনারা যারা নিয়মিত আমাদের শ্রোতা দর্শক দেখবেন যে আমি আজ থেকে না, গত 6-7 মাস ধরে বলছি যে বিএনপি এমন একটা দল, সে যাকে তার মনে করে বিশ্বাস করেছে, অনেক ক্ষেত্রে দেখা গেছে আসলে সে তার না, আসলে সে জামাতের। তার ভেতরেও যে এই যে বলা হয় আওয়ামী লীগের মধ্যে বা আওয়ামী লীগের জামাত ঢুকেছিল গুপ্ত সংগঠন হিসেবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো তা হয়েছিল, কিন্তু বিএনপির মধ্যেও নাই এটা হলফ করে বলা যায় না। চলুন তো রিজভী আহমেদ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, তার বক্তব্যটা একটু নজর দিই।
করছে। 16টা বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর হয় কি করে, এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনের মধ্যে। 16টা সরকারি বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর।
আমি অনেকগুলো কন্টেন্ট আপনাদেরকে বলেছি যে দেখা গেছে এরকমও যে বিএনপি উপাচার্য হিসেবে সুপারিশ করেছে, সুপারিশ করলে পরে সেই উপাচার্য যখন দায়িত্ব নিয়েছেন দেখা গেল উনি জামাতকে ফেভার করছেন। এরকম এই ইলেকশনে ডাকসু জাকসু না, ডাকসু জাকসুর আগেও এরকম ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য সম্পর্কে রিজভী আহমেদই তো এর আগে অনেকবার বলেছেন, তাকে জামাতের মানুষ হিসেবে তিনি ট্রিট করেছেন না, তার বক্তৃতার অর্থ তো তাই ছিল। আর আমার কথা হলো, বিএনপির জামাতের তুলনায় বিএনপির শক্তি, সামর্থ্য, রাজনৈতিক প্রজ্ঞা সব অনেক বেশি। তাহলে জামাত যে কাজগুলো করে নিল, জামাত তার লোক বসাতে পারলো, এইটা বিএনপি কেন পারলো না? বা তো জামাতের সফলতা যে বিএনপি তার নিজের লোক যদি থাকতো তাহলে কেউ আজকে এই কথা বলতো? মানে ওনার বিএনপি যদি তার দলের ভিসি থাকতো তাহলে তো এটা নিয়ে কোনো কথা বলতো না, তাহলে সেখানে জামাতের আছে, ব্যাপারটা এইভাবেও তো দেখা যায়। আচ্ছা, এবং দেখেন এই যে উপাচার্যরা যারা বিশ্ববিদ্যালয়গুলোতে আছেন, এখন এটা টনক নড়েছে বিএনপির কখন? যখন বিশ্ববিদ্যালয়গুলো তাদের হাতছাড়া হতে যাচ্ছে, এবং এই উপাচার্যদের উপরে দায় বা ভোট কারচুপির দায়ের বাইরেও যে বিএনপি নিজের ছাত্রদল নিয়ে কিছু বিষয় চিন্তা করার আছে, সেটা বিএনপি কতটুকু ভাবছে। আমি আজকে যেটা হেডলাইন করেছি, আমি মেটিকুলাস ডিজাইনের ওই অংশটাতে আমি যাব, কিন্তু তার আগে এখনকার এই বিশ্ববিদ্যালয় পরিস্থিতি নিয়ে রিজভী আহমেদ যেটা বলছেন যে সেই জায়গাটায় যদি একটু নজর দেই, তিনি বলছেন যে ডাকসু জাকসু মাস্টার প্ল্যানের অংশ কিনা, প্রশ্ন রিজভী আহমেদ। দীর্ঘ রিপোর্ট, আমি এত লম্বা রিপোর্ট পড়ে আপনাদের সময় নষ্ট করবো না, শুধু চুম্বক জায়গা থেকে বলি যে ডাকসু জাকসু নির্বাচন একটি ছাত্র সংগঠনের বিজয় কোনো মাস্টার প্ল্যানের অংশ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন রিজভী আহমেদ। তিনি ওই ব্যালট পেপার যেটা বলা হচ্ছে জামাতের লোকের মালিকানাধীন প্রেস থেকে কেন ছাপানো হলো, কেন বিজি প্রেসে ছাপানো হলো না, তারপরে সিলমারা ছিল, এইসব বিষয় টিষয়গুলো অভিযোগ তুলেছেন। তিনি জাকসুতে যেরকম ডাকসুর কথাও বলছেন, ডাকসুতেও তাই হয়েছে, আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, এখন তাদের বিএনপি ঘায়েল করতে হবে, এরকম একটা বিষয় উঠছে। এটা তো ওপেন সিক্রেট যে বিএনপিকে ঠেকানোর জন্য ট্রাই করা হচ্ছে। রিজভী আহমেদ বলছেন যে আমরা যেটা দেখেছি সেটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক, গণতন্ত্রের চর্চার জন্য বিপজ্জনক এবং মানুষের যে ধর্মীয় চেতনা এটার জন্য বিপজ্জনক। আচ্ছা, পাশাপাশি তিনি বারবারই প্রশ্ন তুলছেন যে এটা মাস্টার প্ল্যানের অংশ কিনা, ডাকসু জাকসুতে ভোট ইঞ্জিনিয়ারিং হয়েছে, তারপর জামাতের আসল রূপ, ছাত্রলীগের আসল রূপ নিয়ে তিনি কথা বলছেন, জামাতের উত্থানে তিনি আতঙ্কিত সেই কথা বলেছেন।
এবং আওয়ামী লীগের ঠাঁই হচ্ছে জামাতে, সেই অভিযোগ তুলেছেন। এখন এই বিষয় আশয়গুলো দীর্ঘ আলাপ হয়েছে, আমরাও অনেকগুলো বলছি, বিএনপি নেতারা রেগুলারলি এটা বলছেন। তো এই যে জামাতের যদি মাস্টার প্ল্যানের অংশ হয়, তাহলে ধরাটা খেয়ে কেন বিএনপি এখন এই কথাটা বলছে? বিএনপি তো আগেই বুঝতে পারার কথা। আমি তো বারবার বলছি তাদের সেই প্রাজ্ঞ রাজনীতিবিদ, বিজ্ঞ রাজনীতিবিদ আছেন। আচ্ছা, এবার আসেন আমি কেন মেটিকুলাস ডিজাইনের কথা বলছি। এই যে এখন যা যা হচ্ছে না এবং আগামী নির্বাচন পর্যন্ত যা হবে, আমি অনেক আলোচনা আপনাদেরকে বলি, এগুলোও আগে থেকে নির্ধারিত কিনা, এগুলো যে মেটিকুলাস ডিজাইন এস্টাবলিশ হয়েছে বলে জুলাই আন্দোলনের নেতারাই এখন বলছেন, সেই ডিজাইনে কি আগামী নির্বাচন পর্যন্ত কি হবে সেটা আছে, বা এখন যে যে বিশ্ববিদ্যালয়গুলো আগে বিএনপির নিয়ন্ত্রণে দেওয়া যাবে না, সেক্ষেত্রে জামাতের নিয়ন্ত্রণে যেতে হবে। তাহলে 5 আগস্টে যে ঘটনা ঘটেছে 2024-এ, সেই ঘটনায় বিএনপির ভূমিকা আছে, আমরা স্বীকার করি, যথেষ্ট ভূমিকা আছে, এবং বিএনপি 17 বছরের সেই প্লট তৈরি করেছে, ব্যর্থ হয়েছে চূড়ান্ত ফলাফল আনতে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু চেষ্টা তো করে গেছে এবং আঠার মতো লেগে থেকে চেষ্টা করে গেছে। দলটা তো ছিল, দলের অনেক নেতাকর্মী তারা তো গিয়ে ওই জামাত যেরকম আওয়ামী লীগে আশ্রয় নিয়েছিল, সে আশ্রয় তারা নেয়নি। ফলে অবদান আছে, কিন্তু পূর্ণাঙ্গ বিষয়টা মানে মেটিকুলাস ডিজাইনের পুরোটা অথবা মেটিকুলাস ডিজাইনে বিএনপি সম্পৃক্ত ছিল কিনা, এই প্রশ্নটা আমরা তুলতে পারি না। এবং সেইটায় সম্পৃক্ত ছিল না বলেই এখন কি মাঝে মধ্যে অনেক কিছু বিএনপির নিয়ন্ত্রণে যাচ্ছে, ব্যাপারটা এরকম, নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, ব্যাপারটা এরকম। দেখেন, আমি আজকেও বিএনপির মানুষজনের সঙ্গে আলাপ বলছিলাম যে আপনারা দেখেন 5 আগস্টে যেসব অস্ত্র টস্ত্র ব্যবহারের কথা বলা হচ্ছে বা পুলিশের উপর যে ঘটনাগুলো ঘটেছে, এবং এরপরে এই অস্ত্রগুলো যে এখন উদ্ধার হয়নি, শুধু পুলিশের লুট হওয়া অস্ত্র না, আরো যেসব অস্ত্রের কথা শোনা যায়, স্নাইপারের কথা শোনা যায়, সেগুলো যে উদ্ধার হয়নি, তাহলে সেগুলো কবে দেশে ঢুকেছে, কেন ঢুকেছে, অথবা এখন পুলিশের অস্ত্রগুলা এই হাজারখানেক অস্ত্র প্রায়, সেগুলা সবই চোর ছেচরের হাতে আছে। বিএনপি কি এইগুলো নিয়ে কখনো কথা বলেছে? বিএনপি কি কখনো বলেছে যে ঠিক আছে, আমরা অবশ্যই জুলাই হত্যাকাণ্ডের বিচার চাই, বা জুলাই হত্যাকাণ্ডের সময় পুলিশের উপরে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোরও বিচার চাই, বা সেগুলো একটা সুষ্ঠু তদন্ত করেন, এই অস্ত্রশস্ত্রগুলো নিয়ে একটা সুষ্ঠু তদন্ত করেন, করেননি। তাহলে তারা এই পুরো সময়টা এই জিনিসগুলো হজম করে নিয়েছে, বা একটা নির্বাচন হবে, নির্বাচন করে তারা ক্ষমতায় যাবে, সেটার সেই আশার আলো নিয়েই বসে আছে। তারা সংস্কারে সময় নষ্ট করতে দিয়েছে, তারা নির্বাচন সময় মতো দাবি করেনি, তারা নির্বাচনটা যে সরকারকে সময় দেওয়ার যে সিদ্ধান্তটা দিয়েছে সেই সিদ্ধান্তটাও কি এখন তাকে ভোগাচ্ছে কিনা। এই সব কিছুর কারণেই প্রশ্নটা তুলতেই চাই যে মেটিকুলাস ডিজাইন যেটা ছিল, এটা থেকে কি বিএনপি এখনো অন্ধকারে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।